বলতে পারি না আমি, আমি তো কিছুই বলতে পারি না। উম, আজকে দাদা আমার প্রত্যেকটা জন্মদিনে দাদা সবসময় থেকেছেন আমার পাশে সর্বদাই, কিন্তু আজ তিনি একটা বিশাল কর্মযজ্ঞে ঠাকুরের কাজে তিনি বাইরে আছেন এবং তিনি আমার কাছে, তিনি সবসময় আমার পাশেই আছেন, আমার মনেই আছেন সর্বক্ষণ। সব থেকে বড় কথা যে এরকম একটা জায়গায় আমার বিয়ে হয়েছে, এরকম এত মানুষের মাঝে ঠাকুরের এত দয়া আমার উপর। আর আমি সবসময় ছোটবেলা থেকে মানুষজন ভীষণ ভালোবাসি, আর সবাই আমাকে এত ভালোবাসে, এটা আমি প্রতিনিয়ত অনুভব করি। আর আজকে আরো ভালোভাবে অনুভব করলাম যে সবাই আমার পাশে আছে, আমার খুব ভালো লেগেছে। আর এই দিনটাকে আমাকে কেউ বুঝতেই দিল না যে আমি আমি একা হয়ে আছি, মানে এত ভরিয়ে রেখেছে কি আমার সন্তানরা, কি আমার গুরু ভাই বোনেরা, আমার সমস্ত সন্তান তুল্য সবাইকে আমার অনেক অনেক ধন্যবাদ এই দিনটার জন্য, যে তোমরা সবাই মনে রেখেছো আর সবাই আমাকে এত আনন্দ দেওয়ার জন্য। Thank you, thank you.
Thermocol আর থার্মোকলের ক্রিম।